আসসালামু আলাইকুম। সর্বপ্রথম আপনাদের কাছে রিকোয়েস্ট, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আপনাদেরকে আমি একটি এখন ঘটনা শোনাবো এবং একটি ভিডিও ফুটেজ দেখাবো, এবং এই ঘটনা যদি সত্যি হয়ে থাকে তাহলে আপনারা মনের অজান্তেই আলহামদুলিল্লাহ বলে উঠবেন, কারণ সেই ফ্যাসিস্ট যে সরকার ছিল সেটি এখন আমাদের নাই। তো এখানে যে ঘটনাটি সেটি হলো, শেখ মুজিবুর রহমানকে হত্যার দায়ে অভিযুক্ত মেজর বজলুল হুদার দুই হাজার দশ সালে ফাঁসি কার্যকর করা হয়েছে বলে কারাগার সূত্রে জানানো হলেও পরিবার দাবি করছে সরাসরি শেখ হাসিনা কারাগারে গিয়ে নিজ হাতে মেজর হুদাকে জবাই করে হত্যা করে, তার বাবা হত্যার প্রতিশোধ নিয়েছেন। তারা তখনই কারাগারে কারাগার থেকে বিশ্বস্ত সূত্রে এই ভয়ানক খবর পেয়েছিলেন, কিন্তু ভয়ে মুখ খুলতে সাহস পাননি। শেখ হাসিনার পতনের সুযোগে তারা আজ মুখ খুলেছেন। মেজর হুদার পরিবার তাদের দাবির সত্যতা প্রমাণে এই ভিডিওটি প্রকাশ করেছেন। তাদের দাবি, ফাঁসি দিয়ে মৃত্যু নিশ্চিত করলে পুরো গলা জুড়ে সেলাই থাকার কথা নয়। তো ফাঁসি দিয়ে যদি আসলে মৃত্যুবরণ মৃত্যুদণ্ড কার্যকর করা হয়, তাহলে যতগুলো ফাঁসি ইতিমধ্যে আমরা দেখেছি তাদের কারোরই এ ধরনের কোনো সূত্র পাওয়া যায়নি। তো এই ভিডিওটি আপনাদেরকে এখন একটু দেখানোর চেষ্টা করছি, একটু দেখুন কতটি ভয়াবহ। দেখুন সেলাইগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো ফাঁসি দিয়ে যদি আসলে হত্যাদণ্ড যে মৃত্যু কার্যকর করা হয়, তাহলে এই ধরনের সেলাই দেওয়ার কথা নয়। দেখুন, তারা দাবি করছে শেখ হাসিনা নিজ হাতে ছুরি দিয়ে হত্যা করেছে। এই ঘটনাটি পরিবার সূত্রেই মিডিয়া এখন ছড়িয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়া সহ সকল মিডিয়াতে এই ঘটনাটি বেশ আলোচনার জন্ম দিয়েছে। এবং এই ঘটনাটি যদি সত্যি হয়, যদি সত্য হয় তাহলে কতটা ভয়াবহর মধ্যে আমরা ছিলাম। তাদেরকে কারা সূত্রে, কারা থেকে, কারা কর্তৃপক্ষ থেকে বিশ্বস্ত সূত্রে তারা জানতে পেরেছে যে তাকে জবাই করা হয়েছে। কারা কর্তৃপক্ষের বিশ্বস্ত সূত্রে পরিবারটি জানতে পেরেছে যে তাকে জবাই করে হত্যা করা হয়েছে এবং শেখ হাসিনা নিজে এই কাজটি করেছেন।